ভারতে আটকের অভিযোগ করা সাবেক সমন্বয়ক মাহাদি এই মুহূর্তে বিমানবন্দরে বিমানবন্দরে এসেছেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। আপনি যে একটু অভিযোগ করেছিলেন ভাই, একটু কথা বলবো ভাই, একটু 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 বলবেন ভাইয়া, মাহাদি ভাই একটু বলেন ভাই, একটু বলেন ভাই, একটু বলেন আমাদের সাথে কি হয়েছিল আসলে।
কি হয়েছিল ভাই আপনার সাথে? ফেসবুক লাইভে অভিযোগ করেছিলেন,
ভাইয়া একটু একটা অভিযোগ করেছিলেন ভাইয়া আপনি যে আপনাকে হেনস্থা করা হয়েছে, একটু অভিযোগ করেছিলেন যে আপনি একটু বলবেন প্লিজ আমাদের
হেনস্থা করা হয়েছে ভাই, যদি আমাদেরকে একটু বলতেন ভাইয়া।
ভাই, একটু বলেন ভাইয়া।
ভাই আপনি অভিযোগ করেছিলেন ভাইয়া, বিষয়টা
উনি দেখতে পাচ্ছেন যে উনি আসলে কথা বলতে চাচ্ছেন না সাংবাদিকদের সাথে। ভাই একটু বলেন ভাইয়া,
আমাকে সংবাদ
ভাই জাস্ট একটু বলেন ভাইয়া।
কি হয়েছিল একটু শুনতে চাচ্ছিলাম,
সম্মেলন করব, আমরা জানাবো,
না না, আপনি তো অভিযোগ করেছেন
কি হয়েছিল জানাবে আপনি?
প্লিজ আমরা জানাবো জানাবো
না
না আপনি একটু আমাদের, আমরা লাইভে আছি ভাই, আমি কালের কণ্ঠ থেকে লাইভে আছি, একটু বলেন ভাইয়া
প্লিজ। ঠিক আছে, ঠিক আছে, thank
ভাই, একটু যদি বলতেন ভাই কি হয়েছিল
কি হয়েছিল, একটু বলতেন যদি ভাই, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি এখানে।
ভাইয়া, অনেক বেশি thank you, আপনি অনেক হেল্প
না আমরা আমি
না না,
করেছেন।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি ভাই, একটু বলেন কি হয়েছিল আসলে, আপনার যে
আপনি তো অভিযোগ করেছেন ভাই আপনাকে এয়ারপোর্টে হেনস্থা করা হয়েছে,
আমি আমি তো বলেছি
এয়ারপোর্টে হেনস্থা করা হয়েছিল একটু
ও তাহলে
একটু বলেন ভাইয়া প্লিজ, একটু আসলে কি হয়েছিল আমরা একটু শুনতে চাই, কি হয়েছিল আসলে
ভাই কি হয়েছিল ভাইয়া?
হয়েছিল আমাকে এসিডি লিডার বলে, বৈষম্য নেতা বলে আমাকে আটক করা হয়েছিল।
বিমানবন্দর? হ্যাঁ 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 একটু দাঁড়িয়ে ভাই, একটু মেহেদি ভাই একটু দাঁড়িয়ে।
দেন হচ্ছে আমাকে, প্লিজ আমি বলবো, আমার I have to go, I have to go please.
হ্যাঁ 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 বলেন বলেন ভাইয়া, বলেন বলেন, তারপর তারপর হ্যাঁ তারপর কি হয়েছে ভাইয়া?
তারপর হচ্ছে আমাকে প্রচন্ড হ্যারেস করা হয়েছে, আমাকে আমার আমি ফুল লাইফ রিস্কে ছিলাম ওই জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভারত, এটা আমি বলে না, যে কোনো অন্য একটা সিটিজেন, অন্য দেশের নাগরিককে যেভাবে নিরাপত্তা দেওয়া দরকার তারা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
সো এটা আমি ডিটেলসে আমরা জানাবো পরে। এখন প্লিজ
ভাই আপনার ওয়ালেটে নাকি ক্রিপ্টো কারেন্সিতে কিছু ডলার পাওয়া গেছে ভাই, এই এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতে
এগুলো গুজব, আপনি বুঝতে পারতেছেন, তাহলে কেন নেগেটিভ দাঁড় করাচ্ছেন?
একটু জানতে চাচ্ছিলাম আর কি কি সমস্যা হয়েছে, বাংলাদেশে কোনো সমস্যা হয়েছিল কিনা ভাইয়া, বাংলাদেশে কোনো সমস্যা হয়েছিল কিনা?
ভাই, আপনার কাছে একটু একটু খোলাসা করে বলবেন ভাইয়া। ভাই আপনার
আমাকে আটকানো হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছে বাংলাদেশেও, পরবর্তী আমাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন কি ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে আপনাকে?
Thank you, thank you very much.
Clearance না হলে আসতে পারছে। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আমি তনু খলিফা আপনাদের সাথে কালের কণ্ঠে ফেসবুক লাইভে এতক্ষণ যুক্ত ছিলাম। আপনারা দেখতে দেখছিলেন যে ভারতে আটকের অভিযোগ করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আটকে অভিযোগ করা সেই সাবেক সমন্বয়ক মেহেদী কিছুক্ষণ আগে কিন্তু হযরত আন্তঃ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নেমেছেন। তিনি এখন চলে যাচ্ছেন। তিনি ইন্ডিগো এয়ারলাইন্সে করে আজ বিকেল চারটা দুইয়ে বাংলাদেশ বাংলাদেশে এসেছেন। আমরা আপনাদের এতক্ষণ আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম। আমরা ছিলাম আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানবন্দরের সেই সেই যে বিমানবন্দরের সামনে আমরা এতক্ষণ অবস্থান করেছিলাম। মাহাদির বিষয়ে আপনাদের সাবেক সমন্বয়ক যে মাহাদি রয়েছেন সে মাহাদির বিষয়ে আপনাদের জানা জানানোর চেষ্টা করেছি। দর্শক, আপনারা জানেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এতক্ষণ জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। বুধবার আঠারো ফেব্রুয়ারি বিকেল তিনটা চল্লিশ মিনিটে ভারতের দিল্লি থেকে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানবন্দর দুঃখিত দর্শক, হযরত শাহজালাল বিমানবন্দর অবতরণ করে। পরে ইমিগ্রেশনে এলে পুলিশ কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। দর্শক, তাকে পুলিশ হেফাজতে নেওয়ারও কথা ছিল, আমরা যতটুকু জেনেছি পুলিশ সূত্র থেকে। তবে কিছুক্ষণ পরে আসলে সে আসলে বিমানবন্দর এক নাম্বার দুই নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে তার বের হওয়ার কথা ছিল, কিন্তু সে আসলে বের হয়েছে এক নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে। বাংলাদেশে ফেরার আগে ফেসবুক লাইভে মাহাদি সাবেক সমন্বয়ক মাহাদি বলেন, আমি দিল্লি বিমানবন্দর থেকে বলছি, আমার আমরা আমার সঙ্গে যা ঘটেছে তার দেশে গিয়ে সংবাদ সম্মেলনে জানাবো। এখানে আমাকে প্রায় চল্লিশ মিনিট পুলিশ হেফাজতে রাখা হয়েছে। আমি আমার বিদেশ আমার দেশের দূতাবাস দূতাবাসে কথা বলতে বলেছিলাম, এরপরও আমার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে। পরে দ্রুত ইমিগ্রেশন সম্পন্ন করে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। গত এক জানুয়ারি হবিগঞ্জে, দর্শক জানিয়ে রাখি, গত এক জানুয়ারি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানা এনামুল হাসান নয়ন নামে এক তরুণকে আটক করা হলে তিনি সেখানে যান। এ সময় বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু জ্বালাই জ্বালিয়ে দিয়েছিলাম, এমন বক্তব্য দিয়ে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওসি সাহেবের প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই ঘটনায় পুলিশ তাকে গ্রেফতার করে। তবে আন্দোলনের মুখে চব্বিশ ঘন্টার আগেই তিনি জামিনে মুক্তি পান। গত বারো ফেব্রুয়ারি দর্শক গত বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর তিনি দেশ ছাড়েন। দর্শক, আমরা আপনাদের সাথে কালের কণ্ঠ ফেসবুক লাইভে এতক্ষণ যুক্ত ছিলাম। আমি তনু খলিফা, ধন্যবাদ, আপনাদের সাথে বিদায় নিচ্ছি।